সঞ্জয় রায়কে এক্ষুনি বের করা হবে। শিয়ালদা কোর্টে প্রডিউস করা হয়েছিল সঞ্জয় রায় বাঙালি আরজি করে বাঙালি বোনের যে নারকীয় ঘটনা, খুনি এবং ধর্ষক সঞ্জয় রায়কে এক্ষুনি বের করা হবে। কালো গাড়িটা করে এক্ষুনি বের করা হবে। সিআইএসএফ তৎপর, বাকি সবাই তৎপর, পুলিশ তৎপর। শিয়ালদা কোর্ট থেকে এক্ষুনি বের করা হবে গুটখাখোর ক্রিমিনাল জন্তু সঞ্জয় রায়কে।
বুঝি না আমার বোনের
BanglaPokkho সকাল থেকে এখানে সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে বিক্ষোভ করছে।
বোনের বিচার চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
রাজনীতি বুঝি না, আমার বোনের বিচার চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
সঞ্জয় রায়,
চিনি না, আমার বোনের বিচার চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
প্রভাবশালী বুঝি না, আমার বোনের বিচার চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
রাজনীতি জানি না, আমার বোনের বিচার চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই। এসব বের করা শুরু হয়ে গেছে, গাড়ি বের করা শুরু হয়ে গেছে। সিআইএসএফ প্রস্তুত। এক্ষুনি ক্রিমিনাল জন্তু গুটখাখোর তাকে এক্ষুনি বের করা হবে। ওই কালো গাড়িটা বের করা হবে।
এই বহিরাগতার ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
এই বহিরাগতার ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
এই বহিরাগতার ফাঁসি
এদিকে এদিকে, এই এই অ্যাঙ্গেল কর, এই অ্যাঙ্গেলে কর, এই অ্যাঙ্গেলে।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
এই ক্রিমিনাল গুটকার ফাঁসি।
এক্ষুনি বের করা হবে সঞ্জয় রায়কে।
এই বহিরাগতার ফাঁসি চাই।
শিয়ালদা কোর্টে প্রডিউস করা হয়েছিল, এক্ষুনি সঞ্জয় রায়কে বের করা হবে।
ফাঁসি চাই।
বাঙালি বোনের খুনি ধর্ষক সঞ্জয় রায়ের ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসির দাবিতে BanglaPokkho লড়ছে। সকাল থেকে বৃষ্টির মধ্যে লড়াই চলছে।
ফাঁসি চাই।
দাবি মোদের একটা।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটা।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
সিবিআই বুঝি না,
সঞ্জয়
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
সিবিআই বুঝি না, আমার বোনের বিচার চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
রাজনীতি বুঝি না, আমার বোনের বিচার চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
প্রভাবশালী চিনি না, আমার বোনের বিচার চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
প্রভাবশালী চিনি না, আমার বোনের বিচার চাই।
রায়ের ফাঁসি চাই।
বহিরাগতার ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
বহিরাগতার ফাঁসি চাই।
রায়ের ফাঁসি চাই।
জন্তুগুলোর ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
জন্তুগুলোর ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
বহিরাগত জন্তুগুলোর ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
সঞ্জয় রায়
এক্ষুনি বের করা হবে, সব গাড়ি বেরোচ্ছে, দেখো গাড়ি বের করা হচ্ছে। সঞ্জয় রায়কে এক্ষুনি বের করা হবে। সিআইএসএফ প্রস্তুত।
বিচার বিচার বিচার।
শিয়ালদা কোর্ট চত্বরে BanglaPokkho লড়াই চলছে, বিক্ষোভ চলছে। ফাঁসি চাই, ক্রিমিনাল দোষী বাঙালি বোনের খুনি ফাঁসি চাই।
বিচার বিচার চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
বিচার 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 চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
এক্ষুনি বের করা হবে,
চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
এক্ষুনি বের করা হবে। এখানে কোনো দলকে দেখতে পাবেন না, বিজেপি, সিপিএম, এসআইএফ, এফএসএফআই, তৃণমূল, টিএমসিপি কাউকে পাবেন না।
সিবিআই বুঝি না, আমার বোনের বিচার চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
সিবিআই বুঝি না, আমার বোনের বিচার চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
রাজ্য কেন্দ্র বুঝি না, আমার বোনের বিচার চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
রাজ্য কেন্দ্র বুঝি না, আমার বোনের বিচার চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
সিবিআই বুঝি
এই তুই তুই এই এই অভিজিৎ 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 আস্তে আস্তে তুই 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 দে। স্লোগান আবিষ্কার করছি।
বহিরাগতের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
আমার বোনের খুনির বিচার চাই, বহিরাগতের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই,
দাবি মোদের একটাই,
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, গুটকা খোরের ফাঁসি চাই, বহিরাগতের ফাঁসি চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, গুটকা ঘরের ফাঁসি চাই, গুটকা ঘরের ফাঁসি চাই, গুটকা ঘরের ফাঁসি চাই, বহিরাগতের ফাঁসি চাই, বোনের খুনের বিচার চাই, বোনের খুনের বিচার চাই, দাবি মোদের একটাই, গুটকা ঘরের ফাঁসি চাই, দাবি মোদের একটাই, গুটকা ঘরের ফাঁসি চাই, ক্রিমিনালের ফাঁসি চাই, বহিরাগতের ফাঁসি চাই, বহিরাগতের ফাঁসি চাই, বহিরাগতের ফাঁসি চাই,
সঞ্জয় রায়ের ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই। ওই গাড়িটা করে বের করবে, এক্ষুনি বের করবে। সিআইএসএফ রেডি। সঞ্জয় রায়ের ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই। দাবি মোদের একটাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই,
বহিরাগতের ফাঁসি চাই, বোনের খুনের বিচার চাই, বোনের খুনির ফাঁসি চাই, বোনের খুনির ফাঁসি চাই,
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই,
বোনের খুনির ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই,
দাবি মোদের একটাই। এক্ষুনি বেরোবে, দেখতে থাকো।
দাবি মোদের একটাই,
গুটকা খোরের ফাঁসি চাই, গুটকা খোরের ফাঁসি চাই,
দাবি মোদের একটাই,
দাবি মোদের একটাই,
বহিরাগতের ফাঁসি চাই, বহিরাগতের ফাঁসি চাই,
দাবি মোদের একটাই,
দাবি মোদের একটাই,
বোনের খুনির ফাঁসি চাই, বোনের খুনির ফাঁসি চাই, বোনের খুনির ফাঁসি চাই,
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই,
এক্ষুনি বেরোবে, গাড়ি রেডি।
খুনির ফাঁসি চাই, দাবি মোদের একটাই,
দাবি মোদের একটাই, বহিরাগতের ফাঁসি চাই,
ফাঁসি চাই,
দাবি মোদের একটাই, বহিরাগতের ফাঁসি চাই, বহিরাগতের ফাঁসি চাই,
সঞ্জয় রায়ের ফাঁসি চাই। দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই,
ভালো করে ওই অ্যাঙ্গেল ধরে রাখবি,
গুটখোরের ফাঁসি চাই, সঞ্জয়
দাবি মোদের একটাই,
গেটের অ্যাঙ্গেল, গাড়ি অ্যাঙ্গেল।
রায়ের ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই, বহিরাগতের ফাঁসি চাই, বহিরাগতের ফাঁসি চাই, বহিরাগতের ফাঁসি চাই,
দাবি মোদের একটাই, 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 দাবি মোদের একটাই,
ক্রিমিনালের ফাঁসি চাই, বোনের খুনির ফাঁসি চাই, বোনের খুনির ফাঁসি চাই,
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই,
বোনের খুনির ফাঁসি চাই,
দাবি মোদের একটাই,
বোনের খুনির ফাঁসি চাই,
দাবি মোদের একটাই,
বোনের খুনির ফাঁসি চাই,
দাবি মোদের একটাই,
সঞ্জয় রায়ের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
সঞ্জয় রায়ের ফাঁসি চাই,
দাবি মোদের একটাই,
ক্রিমিনালের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
বহিরাগতের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
গুটকা খোরের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
গুটকা খোরের ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
গুটকা খোরের ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
গুটকা খোরের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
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 দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
গুটখাখোরের ফাঁসি চাই।
গুটকা খোরের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই। সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
বহিরাগত গুটখা জন্তুর ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
গুটখা জন্তুর ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
গুটখা জন্তুর ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
বহিরাগত গুটখা জন্তু সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের
এই বেরোবে এক্ষুনি, রেডি রেডি।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
গুটখা জন্তুর ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
গুটখা জন্তুর ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
আর গুটখা খোরের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
গুটখা খোরের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
খুনের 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 খুনিদের ফাঁসি চাই।
ওই যে গাড়িটাকে ঢোকানো হবে, সঞ্জয় রায় ক্রিমিনালকে ঢোকানো হবে, গুটকা খোর বহিরাগত ক্রিমিনাল সঞ্জয় রায়কে এখন ঢোকানো হচ্ছে। ওই গাড়িতে ভ্যানে তোলা হচ্ছে।
বিহার থেকে আসা গুটকা জন্তু ক্রিমিনাল সঞ্জয় রায়। দাবি মোদের একটাই।
রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
বহিরাগতের ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
গুটকা খোরের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
বোনের খুনির ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
বোনের খুনির ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
বোনের খুনির ফাঁসি চাই।
দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই। সঞ্জয় রায়ের ফাঁসি চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
বহিরাগত জন্তুর ফাঁসি চাই। বহিরাগত জন্তুর ফাঁসি চাই। গুটখা খোরের ফাঁসি চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, বোনের খুনির ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই। দাবি মোদের একটাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই। দাবি মোদের একটাই,
বহিরাগত জন্তুর ফাঁসি চাই।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
গুটখা খোরের ফাঁসি চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই। সঞ্জয় রায়ের ফাঁসি চাই। সঞ্জয় রায়ের ফাঁসি চাই। দাবি মোদের একটাই,
বহিরাগত গুটখা জন্তুর ফাঁসি চাই।
দাবি মোদের একটাই,
বহিরাগত গুটখা জন্তুর ফাঁসি চাই।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই। সঞ্জয় রায়ের ফাঁসি চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই,
সঞ্জয় রায়ের ফাঁসি চাই। দাবি
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই,
সঞ্জয় রায়ের ফাঁসি চাই। সঞ্জয় রায়ের ফাঁসি চাই। সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই, এই বহিরাগত সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই। দাবি মোদের একটাই,
বহিরাগত সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই,
এই ক্রিমিনাল গুটকা সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই, আমার বোনের বিচার চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
আমার বোনের বিচার চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
আমার বোনের বিচার চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
বিচার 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 চাই।
আমার বোনের বিচার চাই।
বিচার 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 চাই।
আমার বোনের
এই বিচার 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 চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
আমার বোনের বিচার চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
আমার বোনের বিচার চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই,
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
দাবি মোদের একটাই, বহিরাগতের ফাঁসি চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই। সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
বহিরাগতের ফাঁসি চাই।
মোদের একটাই,
এই ক্রিমিনাল গুটকার ফাঁসি চাই।
মোদের একটাই।
উঠে গেছে, উঠে গেছে, ফাঁসি চাই।
উঠে গেছে, ক্রিমিনালকে এক্ষুনি বের করা হচ্ছে। এই যে ভ্যানে উঠে ভ্যানে তুলে নেওয়া হয়েছে, বের করা হচ্ছে।
গুটখা জন্তুর ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি ফাঁসি ফাঁসি, এই যে বেরোচ্ছে, বেরোচ্ছে। ফাঁসি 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 চাই। ফাঁসি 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 চাই। ফাঁসি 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 চাই। এই যে সঞ্জয় রায়কে নিয়ে বেরোনো হচ্ছে। ফাঁসি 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 চাই। ফাঁসি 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 চাই।
সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
রায়ের ফাঁসি
ফাঁসি চাই।